এক কেজি পেঁয়াজের দাম একশো টাকা, এক কেজি কাঁচামরিচের দাম একশো ষাট টাকা, বেগুন আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এত টাকা যদি বৃদ্ধি পায়, আরো তো অন্যান্য জিনিসের বৃদ্ধি পাচ্ছে। আমাদের খেটে খাওয়া মানুষ তারা কিভাবে এত স্বল্প রোজগারের মধ্যে কেমনে এই নিত্য প্রয়োজনীয় বাজার তারা কেনাকাটা করে, তারা দুমুঠো ভাত খেয়ে কিভাবে বাঁচবে, তা কিন্তু এই দেশের সরকার আমলারা তারা কিন্তু খোঁজ খবর রাখে না। আমাদের গণপ্রজাতন্ত্রী সরকারের বাণিজ্য মন্ত্রী আছে, ওনার নাম টিপু মুন্সী। উনি শুধু বাণিজ্যই করে থাকেন, উনি কিন্তু দেশের খবর রাখেন না। উনি একজন শিল্পপতি, উনি একজন গার্মেন্টস ব্যবসায়ী। উনি কেমনে শ্রমিকদের ঠকিয়ে, গরিব মানুষদের ঠকিয়ে উনি আজকে মন্ত্রীও হয়েছে, ভোটারবিহীন মন্ত্রী। এই দেশের সরকার, আমাদের দেশের আওয়ামী লীগ সরকার, মহাজের সরকার, তারা তো ভোটে নির্বাচিত হয়নি। আমরা এক প্রকারে বলি এরা নৈশ রাতের পার্লামেন্ট, দিনের ভোট রাতে দিয়ে তারা পার্লামেন্ট গঠন করছে। আজকে আপনারা দেখেন যেমনে করে এই দেশের শ্রমজীবী মানুষরা কিভাবে খাবে। আপনারা তো আরো জানেন আমাদের দেশে শিল্প অঞ্চল রয়েছে কয়েকটি। এই বাংলাদেশে কিন্তু এই শিল্প কলকারখানার ট্যাক্সের মাধ্যমে কিন্তু দেশ পরিচালিত হয়। আমরা ছোটবেলায় শুনেছি এই দেশে একমাত্র আয়ের উৎস ছিল পাট। এখন পাট উঠে গেছে, এখন হলো তৈরি পোশাক কারখানার মালিক এবং কলকারখানা শ্রমিকদের মাধ্যমে এই দেশে মধ্যম আয়ের দেশ হিসাবে পরিচিত লাভ করছে। পরিচিত কেমনে লাভ করছে আপনারা তো আরো জানেন, আপনারা তো বড় বড় কথা বলেন। এই শ্রমিকদের ঘামের বিনিময়ে আজকে মধ্যম আয়ের দেশ রূপান্তরিত হয়েছে। প্রবাসী শ্রমিকদের মাধ্যমে দেশে আয়ের উৎস বাড়ছে, রেমিটেন্সকারী শ্রমিকদের আয়ের উৎস থেকে এই দেশ পরিচালিত হয়। আর আপনারা নিত্য প্রয়োজনীয় দাম বাড়ান, আর পুঁজিবাদরা শুধু টাকা বিদেশে পাচার করে, বাড়ি করে, অর্থ সম্পদ লোপাট করে, মজুত করে রাখে। এগুলোর কিন্তু খোঁজ খবর এই দেশের সরকার রাখে না।
আমি বলতে চাই, এগুলো খোঁজ খবর রাখুন, জনগণের সাথে এসে এগুলো সমস্যা সমাধান করেন। এইরকম দিনে দিনে যদি নিত্য প্রয়োজনীয় দাম বাড়ে, শ্রমিকরা খেটে খাওয়া মানুষ তারা না খেয়ে রাস্তায় ঘুরবে, রাস্তায় মরবে। এই জন্য কিন্তু দায়ী থাকবে সরকার। আমি আরো একটা কথা বলতে চাই, গণতান্ত্রিক বামজোটের ব্যানার থেকে আপনারা জানেন, এই করোনা মহামারীকালীন অবস্থা থাকাকালীন এখনো কিন্তু করোনায় কিন্তু যায়নি, তারা কিন্তু করোনার কোনো স্বাস্থ্য সুরক্ষা দিতে পারেনি এদেশের জনগণকে। আপনারা আরো জানেন, এই যে করোনা নিয়েও কিন্তু জালিয়াতি হয়েছে, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকেও কিন্তু কোটি কোটি টাকা কিন্তু লোপাট করেছে সরকারি কর্মচারীরা। আপনারা তো খবরও তো দেখেন। আপনাদের কাছে আমি বলতে চাই, এই যে করোনা মহামারী আসার পরে সরকার যে ঘোষণা দিয়েছে, যদি কোনো সরকারি কর্মচারী করোনা যদি আক্রান্ত হয় সে পাঁচ লাখ টাকা পাবে। এই কথা শুনে কিছু অসাধু সরকারি কর্মচারীরা ভুয়া সার্টিফিকেট নিয়ে এই যে স্বাস্থ্য খাত থেকে তারা হাজার হাজার কোটি টাকা তারা লোপাট করে নিয়েছে। দেয়নি আমাদের শ্রমজীবী মানুষদের স্বাস্থ্য সুরক্ষা। করোনার টেস্টের নামে কোটি কোটি টাকা কিন্তু তারা হাতিয়ে নিয়েছে আমাদের দেশের সরকারের আমলারা। আমরা বলতে চাই, এই করোনার মধ্যে আমাদের দেশের মানুষদের কোনো নিরাপত্তা নাই। করোনার চেয়েও ভয়ঙ্কর এই দেশের কিছু কালো অসাধু মালিক, করোনার চেয়েও ভয়ঙ্কর। আপনারা আরো জানেন, এই যে করোনার চেয়ে কেমনে ভয়ঙ্কর, আমাদের দেশের গরিব মানুষ, সাধারণ মানুষ তারা চলাফেরা করতে পারে না। কেমনে চলে আমাদের দেশের নারীরা, তারা নিরাপদে চলতে পারে না। তারা রাস্তাঘাট থেকে চলতে গেলে তারা এই যে অসাধু মস্তান রাজনৈতিক ছত্রছায়ায় চলে, আমাদের নারীদের তারা সংযোগ হরণ করে, ধর্ষণ করে, যৌন প্রবণতা তারা সৃষ্টি করে। ধর্ষণ দিনে দিনে বাড়তেই আছে। এই ধর্ষণ নিয়ে আমাদের দেশে আন্দোলন সংগ্রাম করেছে বিভিন্ন শ্রেণী পেশার সংগঠন, তাদেরকেও কিন্তু এই রাষ্ট্রের কিছু কালো চক্র তাদের কিছু বাধা দিয়েছে আন্দোলন সংগ্রামে, তাদের নামে মামলা করেছে, তাদের দিয়ে সন্ত্রাসী দিয়ে হামলা করছে আমাদের দেশের এই আমলাতান্ত্রিক সরকার। আমি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কিসের গর্ব দেখান?
প্রশাসন দিয়ে গর্ব দেখান। আমি বলতে চাই, আজকে প্রশাসনের উপর নির্ভর করে আপনি টিকে আছেন। জনগণের ভোটে কিন্তু আপনি হননি। জনগণের ভোটে হলে আপনি কিন্তু এত দূর বেপরোয়া হতে পারতেন না। আপনার রাষ্ট্রটা আজকে পরিচালনা করতে ব্যর্থ হয়েছেন। আপনি কিন্তু নির্বাচনের আগে আপনি আট সালে আপনি বলেছিলেন শ্রমজীবী মানুষকে, জনতাকে স্টেটমেন্ট দিয়েছেন, গোটা দেশবাসী জানে যে আপনি বলেছেন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে শ্রমজীবী মানুষকে আট টাকা দশ টাকা কেজি দরে চাল খাওয়াবে। কোথায় গেল আপনার সে প্রতিশ্রুতি? ষাট টাকা কেজি দরে কেন চাল খেতে হয়? খেটে খাওয়া মানুষ।